কিশোর তোমার দুই হাতের তালুতে আকুল সূর্যোদয়, রক্ত ভীষণ মুখমণ্ডলে চমকায় বরা ভয়। বুকের অধীর ফিনকির ক্ষুরধার শহীদের খুনে লেগে, কিশোর তোমার দুই হাতে দুই সূর্য উঠেছে জেগে। মানুষের হাতে অবাক সূর্যোদয়, যায় পুড়ে যায় মর্তের অমানিসা শঙ্কার সংশয়। কিশোর তোমার হাত দুটো উঁচু রাখো, প্রবল অহংকারে সূর্যের সাথে অভিন্ন দেখো অমিত অযুত লাখো। সারা শহরের মুখ তোমার হাতের দিকে, ভয়হারা কোটি অপলক চোখ একাকার হলো সূর্যের অনিমেঘে। কিশোর তোমার হাত দুটো উঁচু রাখো, ললিত পাপের অমূল রসনা ক্রূর অগ্নিতে ঢাকো। রক্তের খরতানে জাগাও প্রাবক প্রাণ, কণ্ঠে ফোটাও নিষ্ঠুরতম গান। যাক পুড়ে যাক আপামর পশু মনুষ্যত্বের ধিক অপমান। কিশোর তোমার হাত দুটো উঁচু রাখো, কুহেলি পোড়ানো মিছিলের হুতাশনে লাখো অযুতকে ডাকো। কিশোর তোমার দুই হাতের তালুতে আকুল সূর্যোদয়, রক্তশোভিত মুখমণ্ডলে চমকায় বরা ভয়।